হ্যালো এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো ইজি বাইকের ইনসাইড নিয়ে। ইজি বাইক, আপনারা অনেকে ইজি বাইকের ব্যবসা শুরু করতে চান বা অনেকে এই পেশায় আসতে চান, আপনার জন্য কি এই পেশাটা কি ভালো হবে না খারাপ হবে? আজকে এই ভিডিওতে আমরা আরো যে বিষয়গুলো জানবো, যে ইজি বাইক, অনেকেই তো ইজি বাইক চালান, এই পেশায় আসেন, কিন্তু বছর শেষে দেখা যায় তিনি আসলে কিছু টাকা জমাতে পারেন না। কি কি ভুলের কারণে তিনি আসলে টাকা জমাতে পারেন না বা তিনি তার জীবনের চাকা ঘোরাতে পারেন না, সেই সব বিষয় নিয়ে আজকে আমরা সরাসরি এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। আপনারা জানেন এটা হচ্ছে ব্যাটারি চালিত একটি গাড়ি। এটা এক এক জায়গায় এক এক নামে ডাকা হয়। কোথাও এটা ইজি বাইক নামে ডাকে, কোথাও এটা অটো গাড়ি বলে, কোথাও এটাকে বোরাক বলে, কেউ বলে অটো রিক্সা। নানান এলাকা ভিত্তিক এটা নানান রকমের নাম হয়ে থাকে। এবার প্রাইজের বিষয়ে আপনাদের একটু আপডেট দেই। এই ইজি বাইকের বিভিন্ন ধরনের প্রাইস হয়। এটা আপনার দুই লাখ বিশ থেকে দুই লাখ ষাট হাজার টাকার ভিতরে কম বেশি হয়। এটা সময় সময় এটা বাড়ে, কখনো কমে। এটা আগে আরো কম দামে পাওয়া যেত, এখন দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে এখন এটা দুই লাখ ষাট হাজার টাকা হলে আপনি এরকম একটা ইজি বাইক কিনতে পারবেন। এখন দুই লাখ ষাট হাজার টাকা ইনভেস্ট করে আপনি মান্থলি কত টাকা আর্নিং করতে পারেন এবং ডেইলি আপনি কতটুকু শ্রম দিয়ে আপনি কয় টাকা ইনকাম করতে পারেন এবং সেই ইনকাম দিয়ে আপনি আসলে মাস শেষে কয় টাকা পুঁজি রাখতে পারবেন এবং বছর শেষে কত টাকা থাকবে, সেই বিষয়ে আমরা কথা বলবো। এবং সর্বশেষ কথা বলবো যে আর কি কি কাজ করলে এই পেশায় থেকেও আপনি কিছু টাকা পুঁজি করতে পারেন। আমার সামনে এখন দাঁড়িয়ে আছেন আমাদের আজাদ ভাই। উনি দীর্ঘদিন ধরে ইজি বাইক চালান। আমরা ওনার কাছ থেকে কিছু বাস্তব অভিজ্ঞতা জানতে চাইবো। এক চার্জে আপনি কত কিলো গাড়ি চালাতে পারেন?
নতুন ব্যাটারি হয়তো আপনার একশো বিশ থেকে তিরিশ কিলো চলে। আর যখন এটার বয়স হয়ে যায় তখন আস্তে আস্তে মাইলেজ কম হয়, তখন ব্যাটারি কমে আসে, তখন সত্তর আশি কিলো চলে এরকম।
আচ্ছা, এক সেট নতুন ব্যাটারির দাম কত?
বর্তমানে এক সেট ব্যাটারির দাম আপনার পঁচাত্তর হাজার, সত্তর থেকে পঁচাত্তর আশি হাজারের ভিতর আছে।
আশি হাজারের ভিতরে।
জি।
দৈনিক কত টাকার বিদ্যুৎ পড়ে?
একশো টাকার কারেন্ট বিল পড়ে।
কেমন ইনকাম হয় এই যে বাইকটা?
আমাদের এখানে দৈনিক হাজার টাকা ইনকাম করা যায় নতুন ব্যাটারির ক্ষেত্রে। একটু পুরোনো ব্যাটারি হলে এটা আবার ছয় সাতশো ইনকাম হয়। এটা ব্যাটারির উপরে নির্ভর করে যে আপনার ব্যাটারি যত ভালো আপনার ইনকাম তত ভালো।
দর্শক, আমরা যে হিসাবটা ধরি, ওনার দৈনিক আয় হচ্ছে এক হাজার থেকে এগারোশো বারোশো টাকা, কোনোদিন কম বেশি হয়, কোনোদিন আরো কম হয়।
জি জি।
এখন মাঝে মাঝে উনি হয়তো সব দিন কাজ করতে পারেন না, কিছুদিন গ্যাপ যায়, আবার কিছুদিন আবার বেশি টাকাও ইনকাম করে।
জি জি জি।
তা আমরা যদি অন অ্যান্ড অ্যাভারেজে আমরা আটশো টাকা করে দৈনিক হিসাব ধরি, তাহলে হচ্ছে ওনার মাসে আর্নিং হচ্ছে হলো চব্বিশ হাজার টাকা। বছরে উনি ইনকাম করেন হচ্ছে দুই লক্ষ অষ্টআশি হাজার টাকা। এটা হচ্ছে ওনার নিট ইনকাম। এবার আমরা আসি খরচের দিকে। উনি একটা ব্যাটারি এক বছর থেকে দেড় বছরের মতো যায় এবং প্রতিবার যখন আপনি ব্যাটারি চেঞ্জ করেন তাতে আপনার কত টাকা ড্যামেজ দিতে হয়?
জি। চল্লিশ হাজার টাকার মতন।
চল্লিশ হাজার টাকা ওনার ড্যামারেজ দিতে হয়। অর্থাৎ পার বছরে আমরা ধরি চল্লিশ হাজার টাকা উনি ড্যামারেজ দেন। এবং ওনার মাসে ওনার যে চার্জ দেন, উনি মাসে তিন হাজার টাকার উনি কারেন্ট পোড়ান, তাতে হচ্ছে ওনার বছরে ছত্রিশ হাজার টাকার কারেন্ট বিল উনি হচ্ছে দেন।
জি।
এবং ওনার এই যে গাড়ি চালান, এখানে অনেক ধরনের খরচ আছে। তারপর আমি একদম মিনিমাম তিনটা চাকার হিসাব যদি ধরি, এক একটা চাকা যদি এমন হয় দুই হাজার থেকে পঁচিশশো বা তিন হাজার টাকা, সব থেকে ভালো যে চাকা।
জি
তো ওনার যদি ইয়ারে তিনটা চাকা যায়, এটা ডিপেন্ড করে হচ্ছে আপনি কি পরিমাণ লোড দিচ্ছেন, আপনার গাড়ির রাস্তা কেমন। এই রাস্তা যদি খারাপ হয় আপনার চাকাটা আগে নষ্ট হয়ে যাবে, এবং যদি এটা যদি ভালো রাস্তা হয় আপনার চাকাটা কমে যাবে।
জি
তো আমি অ্যাভারেজে এক বছর ধরি, ওনার এক বছরে তিনটা চাকা, তিনটা চাকার পিছনে ওনার হচ্ছে নয় হাজার টাকা খরচ হয়।
জি
এবং অ্যাভারেজে একদম মিনিমাম ধরলাম উনি দুই হাজার টাকার মিস্ত্রি খরচ দেন, তাতে হচ্ছে ওনার টোটালি এক বছরে উনি সাতাশি হাজার টাকা হচ্ছে ওনার এটার পিছনে ব্যয় করেন। অর্থাৎ উনি ইনকাম করছেন হচ্ছে বছরে দুই লাখ অষ্টআশি হাজার টাকা এবং খরচ করছেন হচ্ছে সাতাশি হাজার টাকা। তাহলে হচ্ছে আমরা দেখবো উনি মাত্র দুই লাখ টাকা উনি প্রতি বছর ইনকাম করছেন খরচ বাদে।
এক হাজার টাকা।
আচ্ছা, তাহলে আমরা ধরি উনি বছরে আয় করে হচ্ছে দুই লক্ষ টাকা। তো দুই লক্ষ টাকা উনি আয় করলে ওনার প্রতি মাসে ওনার ইনকাম দাঁড়ায় হচ্ছে ষোলো হাজার টাকা, অর্থাৎ খরচ বাদে উনি আয় করছেন ষোলো হাজার টাকা, তাই তো ভাই?
জি জি জি
আচ্ছা, এখন একটা ফ্যামিলি চালাতে গেলে একটা পরিবার মিনিমাম তার পনেরো হাজার টাকা কম বেশি খরচ আছে, তাই না?
জি ভাই,
অর্থাৎ ওনার মাসে সেভিং হচ্ছে মাত্র কয় টাকা ভাই?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। অর্থাৎ উনি সারা বছর এই ইজি বাইকটা চালাবেন, সারাদিন কাজ করবেন সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, এবং ফ্যামিলি খরচ বাদে উনি মাত্র সেভিং করতে পারছেন কয় টাকা?
জি,
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
অর্থাৎ বছরে ওনার তাহলে ওনার বারো হাজার টাকা উনি সর্বোচ্চ সেভিংস করতে পারেন। তো এখন আপনারা যারা ইজি বাইক চালান তারা হয়তো অনেক সময় বেশ কিছু টাকা ইনকাম করেন, একদিনে হয়তো পনেরোশো টাকা ইনকাম করেন, কোনোদিন দুই হাজার টাকা ইনকাম করেন।
জি জি
কিন্তু আপনি যদি হিসাবই না হন, আপনি একদিন পনেরোশো টাকা ইনকাম করলেন, সাথে সাথে সেটা বাজার টাজার করে খরচ করে ফেললেন, আপনার আপনি এখানে বসে আছেন চার দোকানে আপনি খরচ করলেন। আমরা দেখেছি অধিকাংশ ইজি বাইক আলা যারা ইজি বাইক চালান, কিন্তু তারা দেখা গেল সেই বছর শেষে যখন ব্যাটারি চেঞ্জ করতে চান আবার তার লোন করতে হয়, আবার তার সমিতি থেকে উঠাতে হয়।
জি
এর মূল কারণ হচ্ছে তিনি হিসাবই হন না। তার এই হিসাব না করার কারণেই তিনি কিন্তু বারবার লোন করেন। তাহলে এখন আমাদের এটা তো একটা ভাই সমস্যা, তাই না?
জি
তাহলে আমরা তো চাই ভাই যে আমরা এই পেশায় কাজ করব, কিন্তু আমাদের আর্নিংটা বাড়াতে তো আমরা চাই, তাই না?
জি
তো আমরা এইটার সমস্যার সমাধান নিয়ে এখন একটু কথা বলবো যে এটা সমস্যার সমাধানটা আপনি কিভাবে করতে পারেন। এই গাড়িতে উনি যে ব্যাটারি ইনস্টল করেছেন এটা হচ্ছে পানি ব্যাটারি, তাই না ভাই?
জি জি এটা পানি ব্যাটারি,
উনি যে পানি ব্যাটারিটা ইনস্টল করেছেন এটা যা হচ্ছে একশো বিশ কিলোর মতো। এরপরে ওনার নতুন অবস্থায় একশো বিশ কিলো যায়, ছয় মাস পরে এটার মাইলেজ কমতে থাকে, অর্থাৎ ওনার যখন মাইলেজ কমে যাবে ওনার আর্নিংটাও কমে যাবে।
নতুন অবস্থায় ছয় মাস পরে আস্তে আস্তে মাইলেজ কমে যায়, কমে যাবে।
এখন আমরা আসি এটা সমাধান। এটা সমাধান বিকল্প সমাধান হতে পারে বর্তমান সময়ে সব থেকে আধুনিক প্রযুক্তির যে ব্যাটারি সেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি। এই লিথিয়াম ব্যাটারি দামই কিছুটা বেশি, অর্থাৎ উনি যে ব্যাটারিটা লাগান আশি হাজার টাকা, যদি উনি এটার থেকে আর বেশ কিছু টাকা অ্যাড করে, অর্থাৎ এক লক্ষ টাকা যদি আর অ্যাড করতে পারে, তাহলে হচ্ছে ওনার আর ইনভেস্টমেন্টে কি কি বেনিফিট আছে সেটা নিয়ে আজকে আমরা এখন কথা বলবো।
আশি হাজার টাকা। জি
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি যদি উনি লাগান তাহলে আমরা একটা হিসাব করি। উনি এখন দৈনিক অ্যাভারেজ ইনকাম করেন আটশো টাকা। উনি যদি লিথিয়াম ব্যাটারি লাগান সেক্ষেত্রে ওনার দৈনিক ইনকাম হবে এগারোশো থেকে বারোশো টাকা। আমি একদম মিনিমাম অ্যাভারেজ ইনকাম ধরলাম, অর্থাৎ উনি পনেরোশো টাকা অনায়াসে কিন্তু ইনকাম করবে, কিন্তু অ্যাভারেজে আমি ধরলাম এগারোশো টাকা পার ডে ইনকাম করতে পারে। যেখানে উনি আটশো টাকা করতেন সেখানে পার ডে ওনার তিনশো টাকা কিন্তু বেড়ে গেছে। তাহলে তিনশো টাকা বাড়া মানে হচ্ছে তার মাসে নয় হাজার টাকা কিন্তু এখানে তিনি ইনকাম বাড়াতে পারছেন। তাহলে হচ্ছে প্রতি মাসে উনি তেত্রিশ হাজার টাকা উনি ইনকাম করতে পারেন।
জি,
যেখানে পানি ব্যাটারিতে উনি ইনকাম করতে পারতেন চব্বিশ হাজার টাকা, কিন্তু লিথিয়াম ব্যাটারি লাগানোর কারণে উনি ইনকাম করতে পারতেছেন তেত্রিশ হাজার টাকা।
ত্রিশ হাজার টাকা।
তাহলে এখানে আমরা বড় একটা আর্নিংটা পাচ্ছি।
জি,
তাহলে বছর শেষে ওনার দেখা যাচ্ছে উনি ইনকাম করছেন তিন লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। এখন লিথিয়াম ব্যাটারির যে মূল যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে ওনার পানি ব্যাটারি এক বছর পরে বা দেড় বছর পরে যে চেঞ্জ করতে হয়, লিথিয়াম ব্যাটারি মিনিমাম আপনি পাঁচ বছর চোখ বন্ধ করে চালাতে পারবেন। অর্থাৎ পাঁচ বছরের আগে আপনার মাইলেজ কমবে না, নাম্বার ওয়ান সুবিধা। দুই নাম্বার হচ্ছে আপনার ব্যাটারিটা চেঞ্জ করতে হবে না। এখন যদি আপনি আরো ভালো ব্যাটারি লাগান, আপনি যদি বেশি সাইকেলে ব্যাটারি লাগান, সেক্ষেত্রে আপনি আট দশ বছর অনায়াসে যেতে পারবেন। তাহলে আমরা লিথিয়াম ব্যাটারি একটা সুবিধা দেখলাম। এখন লিথিয়াম ব্যাটারি আমার যে ড্যামারেজ চার্জ, অর্থাৎ পাঁচ বছর পরে লিথিয়াম ব্যাটারি যে আমার চেঞ্জ করতে হবে, সেখানে আমার যে ড্যামারেজ চার্জ সেটা হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা হচ্ছে আপনার ড্যামারেজ চার্জ আসবে। যেমন আমরা দেখেছি আমাদের পানি ব্যাটারিতে প্রতি বছর চল্লিশ হাজার টাকা অ্যাড করতে হয়, তাহলে লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে সেখানে মাত্র ছত্রিশ হাজার টাকা, অর্থাৎ এখানে চার হাজার টাকা আমরা সেভিংস পাচ্ছি।
টাকা ড্যামারেজ দিতে হয়
এরপর হচ্ছে চার্জ, চার্জের ক্ষেত্রে আমরা ওইখানে পানি ব্যাটারিতে আমাদের চার্জে কিন্তু অনেক টাকা যায়, লিথিয়াম ব্যাটারি কিন্তু চার্জে এখানে অনেক সাশ্রয়ী হবে। সেখানে আমরা চার্জে ধরেছি তিরিশ হাজার টাকা, আমার চাকা খরচ আবার আসবে হচ্ছে নয় হাজার টাকা এবং অন্যান্য খরচ হচ্ছে দুই হাজার টাকা। অর্থাৎ প্রতি বছরে আমরা দেখতে পাচ্ছি টোটাল আমাদের সাতাত্তর হাজার টাকা এখানে খরচ আছে। লিথিয়াম ব্যাটারি লাগালে ভাই আমার ইনকাম হবে তিন লক্ষ উনিশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
প্রতি মাসে আমার ইনকাম আসতেছে হলো ছাব্বিশ হাজার টাকা। আমাদের এখানে ছিল ষোলো হাজার টাকা, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি খরচ বাদে আমাদের ছাব্বিশ হাজার টাকা প্রতি মাসে ইনকাম।
হাজার টাকা,
তাহলে হচ্ছে আমাদের ফ্যামিলি কস্ট যদি আমরা পনেরো হাজার টাকা এখানে মাইনাস করি, তাহলে আমরা দেখতে পারবো প্রতি মাসে আমরা এগারো হাজার টাকা জমা করতে পারছি।
দশ হাজার টাকা,
প্রতি মাসে আমরা এগারো হাজার টাকা জমা করতে পারছি।
এগারো হাজার টাকা জমা করতে পারবো।
তাহলে আমরা দেখি, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যদি আমরা পানি ব্যাটারি ইউজ করি সেক্ষেত্রে আমরা মান্থলি মাত্র এক হাজার টাকা সেভিং করতে পারবো, আমরা জমা করতে পারবো। এবং আমরা যদি লিথিয়াম ব্যাটারি লাগাই সেক্ষেত্রে আমরা এগারো হাজার টাকা সেভ করতে পারবো, তাই না ভাইয়া?
আমরা এগারো হাজার টাকা সেভ করতে পারবো। জি,
তাহলে আমরা এবার সাইড বাই সাইড আমরা কম্পারিজন করি। আমরা পানি ব্যাটারির ক্ষেত্রে আমরা প্রতি মাসে ইনকাম করতে পারবো হচ্ছে এক হাজার টাকা, লিথিয়াম ব্যাটারিতে সেখানে আমরা পাবো হচ্ছে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা
আমরা বছর শেষে আমাদের পানি ব্যাটারিতে আমার ইনকাম হবে হচ্ছে বারো হাজার টাকা এবং পাঁচ বছরে আমরা পানি ব্যাটারি থেকে আমরা জমা করতে পারবো মাত্র ষাট হাজার টাকা। কিন্তু যদি আমরা লিথিয়াম ব্যাটারি লাগাই এক বছরে হচ্ছে আমরা এক লক্ষ বত্রিশ হাজার টাকা সেভ করতে পারবো, তাই না ভাইয়া?
সেভ করতে পারবো। জি,
আমার এই কথাগুলোর ভিতরে কিন্তু কোনো ফাঁক আছে আপনার মনে হয়?
জি না, হিসাব ঠিক আছে।
ঠিক আছে হিসাবগুলি? আচ্ছা, তাহলে আমরা পাঁচ বছর শেষে আমরা ছয় লক্ষ ষাট হাজার টাকা আমাদের ফ্যামিলি কস্ট বাদে, আমাদের সমস্ত খরচ বাদে আমরা ছয় লক্ষ ষাট হাজার টাকা, আপনি সাড়ে ছয় লক্ষ টাকা আপনি এখানে সেভ করতে পারবেন। এজন্যই আপনারা আধুনিক টেকনোলজি, এই পেশায় যদি আপনি আসতে চান অবশ্যই আপনাদের টেকনোলজির সাথে আপডেট থাকতে হবে, সময়ের সাথে সাথে আপনাকে চেঞ্জ আনতে হবে।
জি,
কারণ আমরা দেখেছি কৃষিকাজও আমাদের সেই আগের থেকেই আমাদের যারা কৃষিকাজ করতেন তাদের জীবনে কিন্তু পরিবর্তন আসেনি, কিন্তু আধুনিক কৃষি আসার সাথে সাথে আমাদের জীবন জীবনের মান উন্নয়ন হয়েছে এবং কৃষকের মান উন্নয়ন হয়েছে। এই কারণে আমাদের সমস্ত সেক্টরে আধুনিকতার বিষয়গুলো থাকবে এবং আমাদের এই লিথিয়াম ব্যাটারির বিষয়ে বা ইজি বাইকের বিষয়ে যদি কোনো পরামর্শ দরকার হয় আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের ইনবক্স করবেন, আমরা আপনাদের সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ ভাই।